অলরেডি আমাদের মধুমতি এক্সপ্রেস রাজশাহী থেকে কমলাপুরে চলে এসেছে, 2টা 15 মিনিটে চলে এসেছে। যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেসে করে ঢাকা থেকে ফরিদপুর। আর অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি মূলত মধুমতি এক্সপ্রেস। অনেক এই মধুমতি এক্সপ্রেস কিন্তু একসময় রাজশাহী থেকে রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাট অবধি চলাচল করতো, তখন ছিল ভ্যাকম।
আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে রাজশাহী অভিমুখী একমাত্র পদ্মা সেতু হয়ে চলাচলকারী ট্রেন মধুমতি এক্সপ্রেসে করে ঢাকা হতে ফরিদপুর। তবে ঢাকা থেকে রাজশাহীগামী কিন্তু এটি বাদ দিয়েও আরও 4টি আন্তনগর ট্রেন রয়েছে যেগুলো চলাচল করে যমুনা সেতু হয়ে। আর আমার মতো যদি আপনারা এই সেপ্টেম্বর মাসে ভ্রমণ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই রুটে এই কাশফুলের অসাধারণ সৌন্দর্য কিন্তু উপভোগ করতে করতে আপনারা চলে যাবেন গন্তব্যে।
চলে আসলাম মধুমতি এক্সপ্রেসের প্রথম স্টপেজ মাওয়া রেলওয়ে স্টেশন।
আর যেতে যেতে জানবো এই ট্রেনের ভাড়া, কি কি সুবিধা অসুবিধা রয়েছে এবং এই ট্রেনে কয়টি কোচ রয়েছে এবং কখনই বা ফরিদপুর বা রাজশাহী পৌঁছাবে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। সময় যখন ঘড়িতে ঠিক 2টা বেজে 30 মিনিট, তখন ট্রেনের সময় মাত্র আর আধা ঘন্টা রয়েছে। স্টেশনে ঢুকেই ট্রেনের ডিসপ্লে বোর্ডে তাকিয়ে দেখি ট্রেন নাম্বার 755 মধুমতি এক্সপ্রেস শহরতলির 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক দুপুর 3টায়। ডিসপ্লে বোর্ডে খানিকটা চোখ বুলিয়ে ডান দিকে তাকিয়ে দেখলাম লেখা আছে 14-16 8 নং প্ল্যাটফর্ম এই দিকে।
অলরেডি আমাদের মধুমতি এক্সপ্রেস রাজশাহী থেকে কমলাপুরে চলে এসেছে, 2টা 15 মিনিটে চলে এসেছে। আর এই পাশে যে র্যাকটি দেখা যাচ্ছে এটি মূলত সিরাজগঞ্জ এক্সপ্রেস, ওয়াশপিটে রাখা আছে, বিকেলে ছেড়ে যাবে। এই যে আমাদের মধুমতি এক্সপ্রেস। একটি মাত্র স্লিপার কোচ রয়েছে এসি কোচের মধ্যে, এটি একটি। এই পুরো ট্রেনে কোনো এসি চেয়ার নেই, একটি এসি স্লিপার রয়েছে।
ঢাকা রেলওয়ে স্টেশনের শহরতলির 8 নং প্ল্যাটফর্মে এলএইচবি র্যাক নিয়ে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে রাজশাহী অভিমুখী ভায়া পদ্মা সেতু হয়ে একমাত্র ট্রেন মধুমতি এক্সপ্রেস, যেটি ছেড়ে যাবে ঠিক দুপুর 3টায়।
আমাদের বগি নাম্বার হলো গ, মনে হচ্ছে এটি।
এই যে এটি গ, ঢাকা রাজশাহী। এই হলো ঢাকা কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম, আর পাশে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটি মূলত মধুমতি এক্সপ্রেস। এই ট্রেনে আজকে ভ্রমণ করব ঢাকা থেকে ফরিদপুর অবধি। এটি কিন্তু ঢাকা থেকে রাজশাহী অবধি চলাচল করে। এটি একমাত্র ট্রেন যেটি পদ্মা সেতু হয়ে কমলাপুর রেল স্টেশন থেকে রাজশাহী অবধি চলাচল করে। অনেকটা ঘোরা পথে। যারা ঢাকা থেকে রাজশাহী যায় তারা মূলত এই ট্রেনে খুব কমই যায়, কারণ এটি পদ্মা সেতু হয়ে অনেক ঘোরা পথে রাজশাহী যায় এবং ভাড়াও বেশি ঢাকা থেকে রাজশাহী এই ট্রেনে। ৮ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে মধুমতি এক্সপ্রেস, রাজশাহী অভিমুখে যাত্রা করবে দুপুর ৩টায়। মূলত এটি ৬টা ৪০ মিনিটে রাজশাহী থেকে ছেড়ে ২টার সময় পৌঁছানোর কথা ঢাকা কমলাপুর রেল স্টেশনে, কিন্তু ১৫ মিনিট বিলম্বে ট্রেনটি পৌঁছেছিল। আর বর্তমানে বাজতেছে ২টা ৪৫, আর ১৫ মিনিট পরে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেসের আজকের লোকো আমেরিকান দানব 6620, 3200 হর্স পাওয়ারের আমেরিকান দানব। এটি আজকে মধুমতি এক্সপ্রেসের লোকো 6620। সর্বশেষ এই লোকোগুলাই আনা হয়েছে ব্রডগেজ ইঞ্জিনের সর্বশেষ লট হিসেবে আমেরিকা থেকে। এই মধুমতি এক্সপ্রেস কিন্তু একসময় রাজশাহী থেকে রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাট অবধি চলাচল করতো, তখন ছিল ভ্যাকুয়াম কোচ। পরবর্তীতে এটি আর রাজবাড়ী থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত চলাচল করত। পদ্মা সেতু চালু হওয়ার পর পরবর্তীতে এটিকে আবার এই ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা রুটে পদ্মা সেতু হয়ে চালানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ রেলওয়ে। বর্তমানে ট্রেনটি কিন্তু ভারত থেকে আমদানি করা এলএইচবি কোচ দিয়ে চলাচল করছে এবং টোটাল যেই কোচগুলো দেখতে পেলাম সবগুলো কোচ মিলিয়ে টোটাল ১১টি কোচ রয়েছে এলএইচবি, যার মধ্যে কোনো এসি চেয়ার নেই, শুধুমাত্র একটি এসি কেবিন রয়েছে, আর বাকি সবগুলাই শোভন চেয়ার, এই যে এরকম শোভন চেয়ার।
আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেসে করে ঢাকা থেকে ফরিদপুর। আর অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি মূলত মধুমতি এক্সপ্রেস। অনেকদিন পরে জার্নি। আর
মধুমতি এক্সপ্রেসের সংক্ষিপ্ত ইতিহাস জানা যাক। মধুমতি এক্সপ্রেস যেটি সর্বপ্রথম চালু করা হয়েছিল 15 আগস্ট 2003 সালে, সেই সময় রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাট অবধি চলাচল করত রাজশাহী থেকে। পরবর্তীতে 2020 সালে রুট পরিবর্তন করে ফরিদপুর জেলার ভাঙ্গা পর্যন্ত বর্ধিত করা হয়। পদ্মা সেতু চালু হওয়ার পর পরবর্তীতে 2023 সালের 1 ডিসেম্বর ট্রেনটিকে ঢাকা অবধি বর্ধিত করা হয়।
এই হলো আমার কোচ গ, আর সর্বপিছনে হলো এসি স্লিপার কোচ। পুরো ট্রেনে একটি মাত্র এসি কামরা রয়েছে, যেটি এসি স্লিপার অর্থাৎ এসি কেবিন যেটিকে বলা হয়, সেটি রয়েছে একটি, আর বাকি সবগুলি হলো শোভন চেয়ার। আর আমার হলো এই যে শোভন চেয়ার গ শ্রেণী। সময় হয়ে গেছে, আর 10 মিনিট আছে, ট্রেনে ওঠা যাক।
ট্রেন ছাড়ার মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল, যার কারণে আমি ক্যামেরা বের করতে পারিনি, আপনাদের প্ল্যাটফর্ম ত্যাগ করার ভিডিওটি কিন্তু দেখাতে পারিনি। বর্তমানে ট্রেনটি কিন্তু দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে চলছে তার গন্তব্য রাজশাহীর দিকে। ঢাকা থেকে রাজশাহী শোভন চেয়ারের ভাড়া 585 টাকা এবং এসি কেবিনের ভাড়া 1340 টাকা ভায়া পদ্মা সেতু হয়ে। ঢাকা থেকে রাজশাহী অবধি ঢাকা এবং রাজশাহী বাদ দিলে ট্রেনটি যতগুলি স্টেশনে দাঁড়ায়, স্ক্রিনে সেই স্টেশনগুলোর যাত্রা বিরতির সময়সূচি দেওয়া হলো। ঢাকা থেকে রাজশাহী অবধি পদ্মা সেতু হয়ে একমাত্র ট্রেন মধুমতি এক্সপ্রেস চলাচলকারী। আর এই ট্রেনে যদি আপনি ভ্রমণ করেন তাহলে ছোট বড় অসংখ্য নদী কিন্তু আপনি এই পথে দেখতে পাবেন। আর জার্নি করতে করতে বৃষ্টি যেন আমাদের পিছুই ছাড়ছে না।
তবে বৃষ্টি থামার পর প্রকৃতি যেন এক নতুন রূপে সেজেছে, তা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এই জার্নির পুরো সময়টা আমাকে সঙ্গ দিয়েছিল কাশফুল।
চলে আসলাম মধুমতি এক্সপ্রেসের প্রথম স্টপেজ মাওয়া রেলওয়ে স্টেশন। এ হলো মাওয়া রেলওয়ে স্টেশন। অল্প কিছু যাত্রী দেখা যাচ্ছে। এ হলো প্ল্যাটফর্ম।
আশরাফ ভাই আসলে কি, আশরাফ ভাই চায় না ডিনার, চায় একটু ইনার মর্নিং করুক, এটা চায় না। কালকে আইবো, কালকে তো থাকবো আমরা ব্যস্ত। এখন আপেলকে বলছি যে আপেল আপনি 7টায় চলে আসেন, আর ওনাদের নাস্তাটা কাদের উপর দায়িত্ব দিব, ওই ইমরানকে বলবো নাকি? হ্যাঁ, সোহেল ভাইয়ের একটু কথা বলে দেখি যে সোহেল ভাই কালকে শুরু স্যার স্যার আসলে।
পদ্মা সেতু পার হওয়ার পর এটি ট্রেনের দ্বিতীয় স্টপেজ, অর্থাৎ Padma railway station. Padma railway স্টেশনে মোটামুটি যাত্রী ছিল।
রাজশাহী অভিমুখী এই পদ্মা সেতু হয়ে একটি ট্রেন, যেটি মধুমতি এক্সপ্রেস, যেটি মোটামুটি অনেকগুলো স্টেশনেই যাত্রা বিরতি করে, যেমন Bhanga railway station, Padma railway station.
এবার আসুন শোভন চেয়ারের এলএইচবি কোচের ওয়াশরুম দেখে নিই। আর ক্যাটারিং সার্ভিসের কথা যদি বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রেলওয়ের যারা ক্যাটারার আছে তারা কিন্তু কিছুক্ষণ পর পর এরকম নাস্তা নিয়ে আসে। আপনারা কিন্তু পর্যাপ্ত নাস্তা কিন্তু ট্রেনের মধ্যে পেয়ে যাবেন, চা কফি সবকিছুই পেয়ে যাবেন। আমাদের ট্রেন কিন্তু এইমাত্র প্রবেশ করলো শিবচর রেলওয়ে স্টেশন। ট্রেন থেকে যখন হাত দিয়েই কাশফুল ধরা যায় তখন ব্যাপারটা কেমন হয় বলেন তো?
আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছে ফরিদপুর জেলার ভাঙ্গা রেলওয়ে জংশনে।
ব্লু বাস যাচ্ছি পুকুরিয়া রেল স্টেশন। আমাদের ট্রেন প্রবেশ করছে ফরিদপুর জেলার তালমা রেলওয়ে স্টেশন। এটি মূলত নগরকান্দা উপজেলা।
হ্যালো,
তালমা রেলওয়ে স্টেশনে ভালোই যাত্রী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তালমা রেলওয়ে স্টেশনটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে।
অবশেষে আমাদের ট্রেন কিন্তু প্রবেশ করছে ফরিদপুর রেলওয়ে স্টেশন। আর এই ফরিদপুর রেলওয়ে স্টেশনে আমার সর্বশেষ গন্তব্যস্থল। আর এই ট্রেনটিকে যেতে হবে আরও বহুদূর, যেহেতু ট্রেনটি রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা হয়ে রাজশাহী যাবে, সেহেতু এই ট্রেনটি রাজশাহী পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে ঠিক রাত 10:30। ট্রেন থেকে নেমে গেলাম ফরিদপুর রেলওয়ে স্টেশনে। আর এই ফরিদপুর রেলওয়ে স্টেশনে কিন্তু এই মধুমতি এক্সপ্রেস বাদ দিলেও আর দুটি ট্রেন দাঁড়ায়, যেটি হলো সুন্দরবন এক্সপ্রেস আর বেনাপোল এক্সপ্রেস। আপনারা কিন্তু এই দুটি ট্রেনেও এই ফরিদপুর আসতে পারেন। স্টেশন থেকে বের হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটিই কিন্তু স্টেশনের মূল প্রবেশদ্বার। ফরিদপুর রেল স্টেশনটি একটি পুরাতন স্টেশন এবং স্টেশনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আজকের মতো আমি আমার জার্নি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী জার্নিতে অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।